বৈপ্লবিকের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমার সঙ্গে আজকে মাইক নেই, কিছুই নেই আর কি, একদম ইমপ্রম্পটু ভিডিও, কোনো স্ক্রিপ্টও কিছু নেই। আজকে আমি কলকাতা থেকে পঁচাশি কিলোমিটার দূরে আছি, বসিরহাট সাব ডিভিশন, যেটা এখন পুলিশ জেলাও মোস্ট প্রবাবলি। সেখানকার বাদুড়িয়া বলে একটা ব্লক আছে, সেই বাদুড়িয়া ব্লকের প্রায় ঘোজাডাঙ্গা বর্ডারের কাছে, যেটা ভারত বাংলাদেশ বর্ডার। আমাদের এনজিও থেকে আজকে এখানে একটা চাইল্ড ম্যারেজের বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে ওয়ার্কশপ করা হচ্ছে। আমাদের মেন কাজ হচ্ছে বাল্যবিবাহের বিরুদ্ধেই কথা বলা, সেটা এখানে হচ্ছে, ওয়ার্কশপ চলছে। এতক্ষণ ওয়ার্কশপ চলছিল, গ্রামের সমস্ত মেয়েরা এসছে, অ্যাডোলেসেন্ট মেয়েরা। তো এখন লাঞ্চ হয়ে গেছে, সিগারেট টানতে বেরিয়েছিলাম, সিগারেট টানা হলো, তো ভাবলাম যে একটা ইমপ্রম্পটু ভিডিও বানিয়ে ফেলি। দেখতেই পাচ্ছেন যে চারিদিকটা বিশুদ্ধ জঙ্গল একেবারে, এবং বিশুদ্ধ প্রকৃতি। ঠিক জঙ্গল বলা যায় না, তবে প্রকৃতি এরকম জায়গা। এই দিকটা ঘন জঙ্গল। এই জঙ্গল বা প্রকৃতি যদি ভালোবাসেন, ভাবলাম যে কিছু সেরকম বইয়ের নাম বলে দিই। জাস্ট মাথায় সব বই নেই, রিসার্চ করা নেই, সুতরাং বুঝতে পারছেন কিছু বই হয়তো কম বলবো। প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক। অসাধারণ বই বললে কম বলা হয়, ওই এক বই লিখেই নোবেল হয়, যদিও একটা বইয়ের জন্য নোবেল দেওয়া হয় না, কিন্তু লিখে হতো আর কি, এটাই বলতে চাইছি। অসাধারণ, তিন চারবার পড়েছি। সেখানে জঙ্গলের যে বিবরণ আছে সেটা অবিশ্বাস্য আর কি। আপনারা হয়তো অনেকেই পড়েছেন, না পড়ে থাকলে অবশ্যই পড়বেন, ও জিনিস কিন্তু ভুলবার নয় আর কি। ভিডিওটা করতে করতে হেঁটে বেড়াচ্ছি। এই আমার কোয়েলের কাছে তো আছেই, বুদ্ধদেব গুহর কোয়েলের কাছে, সেখানে যশবন্তের একটা ঘোড়া ছিল। আমার ঘোড়া হচ্ছে এইটা। আমি যশবন্ত নই, কিন্তু আমার এটা সুপার স্প্লেন্ডার বিএস সিক্স, ছ বছর হলো, ফ্যান্টাস্টিক। এই গাড়ি নিয়ে আমি পাহাড়ে, জঙ্গলে সব জায়গায় ঘুরেছি, ঘুরি। আমি বেসিক্যালি ট্রেন ট্রেনে চড়তে ভালো লাগে না, মানে দূরপাল্লাও বলছি, শিলিগুড়ি টিলিগুড়িও বাইকেই চলে যাই আর কি, পুরুলিয়া তো এমনিই যাই। তো এরকম। যাই হোক, ওর টপ স্পিড হচ্ছে একশো দুই কিলোমিটার এখনও পর্যন্ত আমি যেটা তুলেছি। কনস্ট্যান্টলি নব্বইতে চলতে পারে। চার মাস পর পর সার্ভিসিং করাই, গাড়ি একদম ফ্যান্টাস্টিক কন্ডিশনে। যা হোক, বুদ্ধদেব গুহ, তার নাম অবশ্যই আসবে, আসতে হবেই। জঙ্গল বুদ্ধদেব গুহর থেকেও ভালোবাসেন এরকম মানুষ নিশ্চয়ই আছেন, কিন্তু তার মতন জঙ্গলকে সাহিত্যের পাতায় বন্দি করতে পেরেছেন, বইয়ের পাতায় বন্দি করতে পেরেছেন, এরকম লোক হয়তো খুবই কম। তো সেই জন্য বুদ্ধদেব গুহর তো যে কোনো বই আপনারা তুলতে পারেন। আমি কয়েকটা বইয়ের নাম বলে দিচ্ছি। কোয়েলের কাছে অবশ্যই, তার সঙ্গে মাধুকরী, সবিনয় নিবেদন, কোজাগরি মাস্ট রিড, ফ্যান্টাস্টিক একেবারে, সেটা অবশ্যই পড়তে হবে। এছাড়া আরও কিছু আছে, সুখের কাছে টাছে এরকম বেশ কিছু বই আছে, সেগুলো পড়তে পারেন একটু উষ্ণতার জন্য। প্রায় ভুলে যাচ্ছিলাম যেহেতু হাতে কোনো স্ক্রিপ্ট নেই, সেটা অবশ্যই পড়বেন। আর মোটামুটি বুদ্ধদেব গুহর এই কটাই মনে পড়ছে। ঋজুদার যে কোনো বই তুলে নিতে পারেন, অসাধারণ। কিশোর বয়সে ফিরে যাওয়ার সুযোগও থাকবে। শিকার, যদিও শিকার এখন বন্ধ এবং শিকার বন্ধ রাখারই আমি সাপোর্টার, তবুও পড়বার জন্য পড়ে নিতেই পারেন। ফেলে আসা সময়ের কেমনভাবে শিকার হতো, কী হতো, বিভিন্ন রাইফেল, পিস্তল এইসবের খবর পাবেন, ভালোই লাগে। সুনীল গাঙ্গুলির পড়তে পারেন হচ্ছে অরণ্যের দিনরাত্রি, মাস্ট। তার সিনেম্যাটিক অ্যাডাপ্টেশনটা অসাধারণ, যদিও সুনীলবাবুর খুব একটা পছন্দ ছিল না সত্যজিৎ রায় যেভাবে অ্যাডাপ্টেশনটা করেছিলেন, তার কারণ সুনীলবাবুর গল্পে চারজন যে চরিত্র ছিল, পুরুষ চরিত্র, যুবক চারজন, তারা কিন্তু বড়লোক ছিল না, not necessarily খুব গরিব ছিল, বাট বড়লোক তো অবশ্যই ছিল না। এই দেখুন চলে গেলেন মহারাজ মহাপ্রস্থানের পথে, ওর পিছন পিছনই আমি যাচ্ছি, মেক্স মি যুধিষ্ঠির। যাই হোক, কী আছে বাবা। তো অরণ্যের দিনরাত্রি সেটাই বলছিলাম যে চারজন যুবক কিন্তু বেশ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরে ছিলেন। সত্যজিৎবাবু কিন্তু ঠিক তার উল্টো দিকে গিয়ে, রাস্তাটা দেখুন, এখানে রাত্রিবেলা একা একা সময় কাটানো বেশ একটা অদ্ভুত টাইপের অ্যাডভেঞ্চার হতে পারে। আমার ভূতের ভয়টাই নেই, বাট যাই হোক, সত্যজিৎবাবু কিন্তু ওদেরকে অন্তত একজনকে, সৌমিত্র বাবু যে রোলটা করেছিলেন তাকে বেশ বড়লোক দেখিয়েছেন। বাকি সমিত ভঞ্জ যদ্দূর আমার মনে পড়ছে ইন্ডিয়া টিমে ক্রিকেট খেলতেন, তাকেও কোনোভাবেই মধ্যবিত্ত একেবারেই বলা যায় না। সেটা সুনীল গঙ্গোপাধ্যায়ের খুব একটা পছন্দ হয়নি। যাই হোক, সেটা মহৎ মানুষদের মহৎ বিভেদ, তাই নিয়ে আমার কিছু বলার নেই, জাস্ট ইনফো হিসাবে দিলাম। অরণ্যের দিনরাত্রি অবশ্যই পড়তে পারেন। এছাড়া জঙ্গল নিয়ে লেখা, জঙ্গলকে জড়িয়ে লেখা এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকা এরকম উপন্যাস আমার এই মুহূর্তে আর মনে পড়ছে না, মনে করার মতো মাইন্ড স্পেসও নেই। ফ্রি টাইম প্রায় শেষ, এবার গিয়ে আবার ওয়ার্কশপ করতে হবে, যদিও আমার টিমটা আছে ওখানে, ওরা হয়তো ওয়ার্কশপ স্টার্ট করে দেবে। এই কটাই মনে পড়ছে আপাতত, এই কটাই পড়ুন বা দেখতে পারেন, অলরেডি হয়তো পড়ে ফেলেছেন, কেমন লেগেছে জানাতে পারেন। আর আজকে বাইরে থেকে ভিডিও এই প্রথম, এই ধরনের কাজ বাইরে পিছনে সেই জিনিস যেটা আমরা আরেকজনকে দিয়ে থাকি, বাম্বু।
তো এইরকম ভিডিও চ্যানেলে ভবিষ্যতে আসবে, প্রচুর আসবে, কারণ আমি ঘুরতে ভালোবাসি। আমাদের একটা বাইক রাইডিংয়ের গ্রুপ আছে, সেটার নাম হচ্ছে হাইওয়ে রাইডার্স। তো যখনই কাজকর্ম একটু কম থাকে বা কাজকর্ম বেশি থাকলেও কমিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি, পাঁচজন পাঁচটা বাইকে বা চারজন চারটে বাইকে। চারজন কনস্ট্যান্ট, পাঁচ নম্বর ব্যক্তি কখনো অ্যাড হয় কখনো লেস হয়। তো বহু জায়গায় ঘুরে বেড়াই। এরপর থেকে যেখানেই যাব দু চারটে বাংলা বই নিয়ে যাব এবং সেখান থেকে সেই জায়গা থেকে বাংলা বইয়ের রিভিউগুলো করবো। যেরকম খুব ইচ্ছা আছে যে কোয়েলের কাছে বইটা রিভিউ করার ইচ্ছা আছে, কোয়েল নদীর ধার থেকে। এবার কোয়েল নদী কলকাতা থেকে almost three fifty kilometres, close to four hundred kilometres. It's going to be long journey, but দেখা যাক সেটা হয় কি না। যদি না হয় অন্যান্য আরও অনেক জায়গা আছে, ফ্যান্টাস্টিক জায়গা আছে যেখানে গিয়ে সেই ধরনের বইয়ের রিভিউ করা যায়। কী হয় সেটা ভবিষ্যতে দেখা যাবে। আজ এই পর্যন্তই, কাজ আবার ডাকছে, কাজের দিকে চলে যাই। ভিডিওটা কেমন লাগলো বলবেন। প্রথমবার বাইরে ভিডিও করলাম, এই ধরনের ভিডিও আরও পেতে চান কি না, বই রিলেটেড অফকোর্স, তো সেটা জানাবেন। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন। আর একটা বইয়ের নাম এখানে না বললেই নয়, সেটা হচ্ছে যে মহাশ্বেতা দেবীর লেখা অরণ্যের অধিকার। তবে একটা ডিসক্লেমার আছে, এই বইটা কিন্তু শুধু জঙ্গল বা প্রকৃতিকে নিয়ে লেখা বই নয়। এই বইটা কিন্তু ওই একটাই লেয়ারে চলে না, এটা একটা এটা একটা ভয়ানক, ভয়াবহ এবং কষ্টের সামাজিক দলিলও বটে আর কি, অ্যানথ্রোপোলজিক্যাল ডকুমেন্ট বলতে পারেন। এবং এটা বিরসা মুন্ডার জীবন নিয়ে লেখা এবং মুন্ডা বিদ্রোহ নিয়ে লেখা। এটা কিন্তু একটু আলাদা টাইপের বই, তবে একদম প্রকৃতির মধ্যে মিশে থাকা একটা সময় এবং একটা ব্যক্তি, একটা জনগোষ্ঠীর জীবন কাহিনী, এইটাই বলার ছিল।